সতেরোটি বছর সতেরোটি বছর বুক হলে বুকের সমস্ত শ্বাস দিয়ে স্লোগান দিতে পারেনি আজকে একটা স্লোগান দিতে আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাইদি থাকার কথা ছিল কুনি হাসিনা তাকে পরিকল্পিত হয়ে হত্যা করেছে আমরা খুনি হাসিনার বিচার চাই আপনারা চান না তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে চেষ্টা করতে হবে কোরআন এবং সুন্না বাস্তবায়নের মাধ্যমে সত্যকের শাসনের মাধ্যমে আপনারা কি সর্তকের শাসন চান সর্বকের শাসন চান তাহলে আমরা দু হাত দুটো করে বলি ইনশাআল্লাহ আগামী দিনে যে দিন সেই দিন কোরআনের দিন হবে সুন্নার হবে আমরা সেই কোরআন এবং সুন্নাকে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনকে বাজে রাখবে ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم قل جاء সিরাতন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পলক মহতী সমাবেশর সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে দেশ প্রেমিক ইসলাম প্রেমিক জনতা আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তোমায় খুবই সংক্ষিপ্ত আমি তিনটি কথা বলবো যখন যিনি সরকারে থেকেছেন সিরাতন্নবী রবিউল মাস আসলেই তারা বলেছেন বিশ্ব মানবতার মুক্তি দূত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আদর্শের শ্রেষ্ঠ আদর্শ তার আদর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হলে সেই রাষ্ট্রে শান্তি আসবে এটি যখন যিনি সরকার থাকেন তারা বলেছেন বর্তমান অর্থবর্তীকারী সরকারের কাছে আমাদের আবেদন আপনারা যেহেতু সরকারে আছেন আজকের এই মাসে আপনাদের কাছে আমাদের আবেদন আপনারা সেই বিশ্ব মানবতার মুক্তি ঋদু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলুসলাম আদর্শ নদী রাষ্ট্রকে পরিচালনা করেন এবং এই রাষ্ট্রকে মদিনার সনদ অনুযায়ী রাসূলুল্লাহর মডেল অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য আমরা আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করেন এটি হলো আমার প্রথম কথা দ্বিতীয় কথা আজকের এই সিরাত মাহফিলে আর আমরা শাহিদিন কথা ছিল। হাসিন খুলি হাসিনা তাকে ফরে গল্পিতালয় অথবা করেছে আমরা খুলি হাসিনার বিচার চাই আর পরে চান তাহলে আমরা অন্তরবর্তীকালে সরকারের কাছে আবেদন করছি সে ঘাসিনাকে বাজার থেকে ধরে এনে এই চাই মন তার বিচার করে ঘাসি দিতে হবে দ্বিতীয় তৃতীয় গড়া শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে সন্ত্রাস নির্মূল করতে যার কারণে 2024 সালের 5 আগস্ট বাংলাদেশ জামাদিশگانی এবং ইসলামী ছাত্র শিবিরের কে নিষিদ্ধ করেছিল কিন্তু আমরা কারু আমরা কল্লাহু কায়রুল মাকিরিন ওরা আমাদের কে নিষিদ্ধ করারতে ছিল আল্লাহ তাআলাকে বাংলাদেশটাকে নিষিদ্ধ করে দিয়েছে সুতরাং এটা পরিষ্কার এই দেশে আর কিছু থাক তা থাক ই সান্তাহিক সাল শেষ কথা সতেরোটি বছর সতেরোটি বছর বুক হলে বুকের সমস্ত শ্বাস দিয়ে স্লোগান দিতে পারেনি আজকে একটা স্লোগান দিতে থাক নিল এতভি নির্লয়তভি सभापति <laughs> উপস্থিত টেশ সারা জগত সেরা আদের মলবা বিন্দু উপস্ঠিত আমার গুরুবিয়া এবং সাংবাদিক বৃন্দ পতারা দেরলমা পঠেরা আ্সারা মহাদের কম্ম আহমদ উু্লাহ হিগব আ আর আজকে প্রত্তামন্ত একটি আনন্দ এবং ঐতিহাসিক দিন এই দিনে আমরা। একত্রিত হতে পারলাম মহাদবুল্লাহিনের দরবারে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রিয় হাবিব রসুল সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন আমাদের সকলের জন্য রহমত স্বরূপ আমরা সৌভাগ্যবান অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা শেষ নবী সেনানবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের আজকে আমরা সেই সৌভাগ্যবান উম্মত হিসাবে দুর্ভাগ্য নিয়ে চলতেছি দুর্ভাগ্য এই কারণে যে আমরা যে নবী নবীগরিবাসাল্লাম যে সোনালি যুগ উপহার দিয়ে গিয়েছিলেন যে কোরআনের মাধ্যমে সেই কোরআনকে আমরা মানতে সিনা ফুরানকে পড়তে সিনা ফুরআনকে জানতে সিনা ফুরানকে বুঝতেছি না আজকে সেই কোরআনকে না কারণ না মানার কারণে না বোঝার কারণে আজকে গোটা বিশ্ববাসী বিশেষ করে বাংলাদেশের পরে জুলুমের পাহাড় বসে আসছে আমরা চাইবো বাংলাদেশে গত চোদ্দ সতেরো বছর ধরে যে জুনুমের পাহাড় আমাদের চেটে বসে ছিল আল্লাহর রসীম দায় ছাত্র বৈষম্য আন্দোলনের কারণে যে আজকে সুযোগ সৃষ্টি হয়েছে এই সুযোগকে টাঙ্খিত সফল্য নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে কোরআন এবং সুন্ন বাস্তবায়নের মাধ্যমে সার্থকের শাসনের মাধ্যমে আপনারা কি শাসন চান সার্থকের শাসন চান তাহলে আমরা দুহা গুজো করে বলি ইনশাআল্লাহ আগামী দিনের যে দিন আসবে সেই দিন কোরআনের দিন হবে সুমনার তিন হবে আমরা সেই কোরআন এবং সুন্নাকে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনকে বাজে রাখবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তো আসসালাম আলাইকুম আলহাম